হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা একটা কথা শুনে থাকি, Diversification, মিউচুয়াল ফান্ডে Diversification. একটা কথা আছে যে সমস্ত এগ এক জায়গাতে রাখতে নেই, এই কথাটা আমরা প্রায় শুনে থাকি। এটা Diversification কীরকম? এই Diversification নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। ইন্টারেস্টিং টপিক, দুর্দান্ত ইনফরমেশান বন্ধুরা, একদম স্কিপ করবেন না। মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানতে গেলে Diversification জানতে লাগে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। Diversification কি, কেন Diversification করতে হয়, কি লাভ এখান থেকে বা এর ক্ষতি বা কি আছে, আর কেন হঠাৎ Diversification জানতে যাব, পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে Diversification কতটা ইম্পর্ট্যান্ট মিউচুয়াল ফান্ডে। তো মিউচুয়াল ফান্ডে এই Diversification নিয়ে কথা বলবো যে কেন ডাইভার্সিফিকেশানের দরকার পড়ে। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ যে ভিডিওটি দেখছেন ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, যে ভিডিওটি দেখছেন ভিডিওটি পজ করুন, নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর তার পাশেই দেখুন লাইক অপশান আছে, লাইকে ক্লিক করে ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ারে ক্লিক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, তাকি এই ইনফরমেশান সবাই জানতে পারে Diversification কি। কেউ হয়তো আপনাকে বলেনি যে Diversification বলে একটা জিনিস হয় মিউচুয়াল ফান্ডে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ এই কনসেপ্ট, সবারই জানা উচিত Diversification কি। তার আগে বন্ধুরা, এই যে ভিডিওটি কমপ্লিটলি এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য, এখানে কোনো রকম কোনো এক্সাম্পল দেওয়া মানে এটাকে রিয়েলিস্টিক ধরবেন না, এটা জাস্ট বোঝার সুবিধার জন্য কোনো এক্সাম্পল দেওয়া হতে পারে, কিন্তু এই কনসেপ্ট শুধুমাত্র এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য, তাকি আমরা সবাই এডুকেট হতে পারি Diversification কি সবাইকেই জানতে লাগে। মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানতে গেলে Diversification সম্পর্কে জানতে হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই Diversification কনসেপ্ট এডুকেশান পারপাসের জন্য। চলুন দেখে যাওয়া যাক Diversification কি। Diversification হচ্ছে একটা ইনভেস্টমেন্ট বিভিন্ন অ্যাসেট সেক্টর, বিভিন্ন এরিয়ার মধ্যে একটা ডিস্ট্রিবিউশনকে বলা হচ্ছে Diversification. মানে কোনো একটা ইনভেস্টমেন্ট বিভিন্ন অ্যাসেট ক্লাস বা বিভিন্ন সেক্টরের মধ্যে একটা প্রপোর্শনেট ওয়েতে ডিস্ট্রিবিউট করা হয়, সেটাকে বলছি আমরা Diversification. কেন না রিস্ককে কম করার জন্য। যে রিস্কটা হয় সেই রিস্কটাকে ব্যালেন্সিং, এভারেজিং বা মিনিমাম করার জন্য ডাইভার্সিফিকেশানের দরকার পড়ে মিউচুয়াল ফান্ডে। তো মিউচুয়াল ফান্ডে এটাকে বলা হয় Diversification.
ফর এক্সাম্পল, একটা এক্সাম্পল দিই যে ধরুন IT sector বা এফএমসিজি সেক্টর, মানে IT sector হয়তো ভালো পারফর্ম করছে না, এফএমসিজি সেক্টর হয়তো ভালো পারফর্ম করছে। তার মানে এখানে কোনো একটা সেক্টর যদি আন্ডার পারফর্ম করে আর কোনো একটা সেক্টর যদি গুড পারফর্ম করে, তাহলে এখানে ব্যালেন্সিং হয়ে যায়। তো এই জন্য ডাইভার্সিফিকেশনের দরকার পড়ে। ডাইভার্সিফিকেশনের গুরুত্ব কী? ডাইভার্সিফিকেশনের গুরুত্ব, ফর এক্সাম্পল একটা এক্সাম্পল দিই, ধরুন এ বি সি তিনটে কোম্পানি আছে, আমি আমার সমস্ত ইনভেস্টমেন্ট একটা এ কোম্পানিতে দিয়ে দিলাম। কিছুদিন পর জানা গেল এ কোম্পানি আন্ডার পারফর্ম করছে, পারফরম্যান্স ভালো করছে না এবং ডাউনের দিকে যাচ্ছে। তাহলে আমার সমস্ত ইনভেস্টমেন্ট সব কিছু ডাউনের মধ্যে যাচ্ছে। যদি আমি আমার ইনভেস্টমেন্টটা A company, B company, C কোম্পানির মধ্যে ডিস্ট্রিবিউট করে রাখতাম, তাহলে এ কোম্পানি খারাপ পারফর্ম করলেও বি বা সি ভালো পারফর্ম করার জন্য আমার রিস্কটা অনেক কমে যেত, একটা ব্যালেন্সিং বা এভারেজিং ওয়েতে এসে যেত। তার মানে রিস্ক ফ্যাক্টরটা অনেকটা কমে যায় Diversification করার জন্য। এটা মিউচুয়াল ফান্ডে একটা Diversification কনসেপ্ট। বা অনেক সময় আমরা মার্কেট কন্ডিশন দেখি যে মার্কেটে কোনো একটা সেক্টর খুব বুম, খুব আপ যাচ্ছে, আবার কোনো একটা সেক্টর একটু ডাউনের দিকে যাচ্ছে। এটা জেনারেলি হয়েই থাকে। আবার সেই সেক্টর কখনো আপ যাচ্ছে, আবার অন্য একটা সেক্টর কখনো ডাউন যাচ্ছে। মার্কেটের এই যে বিভিন্ন সাইকেল, যে বিভিন্ন সাইকেলের আপ ডাউনের এই Diversification অনেকটা রিস্ক কম করে এবং খুব সুবিধাজনক। কীরকম না, যে কোনো সেক্টরে, সব সেক্টরে, বিভিন্ন সেক্টরে একটা পার্টিকুলার চয়েস ওয়াইজ বিভিন্ন সেক্টরে যদি একটা অ্যালোকেশন করা থাকে, তাহলে কী হয়, কোনো একটা সেক্টর যখন আপ যাচ্ছে তার বেনিফিটটা আমি অন্য সেক্টরের মধ্যে নিয়ে নিচ্ছি, আবার যখন অন্য সেক্টর যখন ডাউন যাচ্ছে তখন তাকে হেল্প করার জন্য অন্য সেক্টর থেকে বেনিফিটটা নিয়ে নিচ্ছি। তার মানে এখানে ডাইভার্সিফিকেশনের মাধ্যমে মার্কেট যতই ফ্ল্যাকচুয়েট করুক, Diversification থাকার জন্য রিস্কটা অনেক কমে যায়। Diversification অনেক ক্যাটাগরির হতে পারে। অ্যাসেট ক্লাসের Diversification হতে পারে, সেক্টরের Diversification হতে পারে। কীরকম অ্যাসেটে ফর এক্সাম্পল দিচ্ছি, ইকুইটি, ডেট, হাইব্রিড, ট্যাক্স, বিভিন্ন ধরনের ফান্ড ক্যাটাগরি আছে। তো বিভিন্ন ক্যাটাগরির মধ্যে বিভিন্ন প্রপোর্শনের মধ্যে ডিস্ট্রিবিউশন থাকলে যেমন রিস্কটা কমে, ঠিক তেমনি বিভিন্ন সেক্টর অ্যালোকেশন থাকে, ধরুন IT sector, FMCG sector, pharma sector, তো বিভিন্ন সেক্টর থাকে। বিভিন্ন সেক্টরের মধ্যে একটা প্রপোর্শনাল ওয়েতে অ্যালোকেশন থাকলে কোনো একটা সেক্টর ডাউন হোক বা আপ হোক, তাহলে সেখানে ব্যালেন্সিং ওয়েতে রিস্কটা কমিয়ে দেয়। তার মানে দু ধরনের এখানে Diversification হতে পারে, অ্যাসেট ক্লাস ওয়াইজ Diversification হতে পারে, সেক্টর ওয়াইজও Diversification হতে পারে।
তো এই ডাইভার্সিফিকেশনের বেনিফিট কিভাবে উঠানো যায়? ফর এক্সাম্পল, মিউচুয়াল ফান্ডের বিভিন্ন ক্যাটাগরি থাকে, large cap mutual fund, mid cap mutual fund, small cap mutual fund, tax category mutual fund, hybrid mutual fund, বিভিন্ন টাইপের বিভিন্ন ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড থাকে। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির যে মিউচুয়াল ফান্ড আছে, তা বিভিন্ন ক্যাটাগরির মিউচুয়াল ফান্ডের রিস্ক টলারেন্সও ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। তার মানে ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে যদি অ্যালোকেশান সেইভাবে করা থাকে, তাহলে কী হবে, কোনো একটা মিউচুয়াল ফান্ড ক্যাটাগরির যদি পোর পারফর্ম করে, খারাপ পারফর্ম করে, তাহলে অন্য ক্যাটাগরির ভালো পারফর্মের জন্য এটা ব্যালেন্সিং হয়ে যায় এবং রিস্কটাকে কমিয়ে নিতে সাহায্য করে। এটা হচ্ছে অ্যাকচুয়াল ডাইভার্সিফিকেশানের এক্সাম্পল। এর ডিসঅ্যাডভান্টেজ কী আছে ডাইভার্সিফিকেশানের? মিউচুয়াল ফান্ডের ডাইভার্সিফিকেশানের কনসেপ্ট জানলাম, বেনিফিট জানলাম, অ্যাপ্লিকেশান জানলাম, ডেফিনেশান জানলাম, কিন্তু এর ডিসঅ্যাডভান্টেজ কী আছে? Disadvantage over diversification. Over diversification মানে কি? মানে ডিস্ট্রিবিউশন করতে করতে এত বেশি ডিস্ট্রিবিউশন হয়ে যায়, বিভিন্ন ক্লাসের মধ্যে এত বেশি ডিস্ট্রিবিউশন হয়ে যায়, সেটা ওভারল্যাপ করে যায় একে অপরের সঙ্গে। মানে এত ছোট ছোটোভাবে, এত ছোট ছোট এরিয়াতে এত কম ডিস্ট্রিবিউশন এত বেশি সংখ্যায় হয়ে যায়, যার ফলে বিভিন্ন ক্লাসের মধ্যে যা ম্যাটেরিয়াল আছে একটা অন্য ক্লাসের মধ্যেও সেই ম্যাটেরিয়াল আছে, তার মানে দুটো একে অপরের সঙ্গে ওভারল্যাপ করে যাচ্ছে। তার মানে সেখানে Diversification একটা মিনিংফুল হওয়া উচিত, মানে বিভিন্ন ইউনিক একটা ক্যাটাগরির মধ্যে Diversification হতে হয়। সেম ক্যাটাগরির মধ্যে যদি Diversification বেশি সংখ্যায় হয় তাহলে একে অপরের সঙ্গে ওভারল্যাপ হয়ে যায়, এটা এর ডিসঅ্যাডভান্টেজ। সুতরাং Diversification দেখে শুনে ভেবে করতে হয়। তো সুতরাং Diversification করা মানে শুধু বিভিন্ন অ্যাসেট সেক্টর বা বিভিন্ন অ্যাসেট ক্লাস বা সেক্টরের মধ্যে একটা ছড়িয়ে একটা প্রপোর্শনে রাখা, এটা যেমন ঠিক, তেমনি এটাও চিন্তা করতে লাগে সেম ক্যাটাগরির মধ্যে হলে তাহলে একে অপরের সঙ্গে ওভারল্যাপ হয়ে যাওয়ার চান্স থাকে। তো সুতরাং বন্ধুরা, মিউচুয়াল ফান্ডের এই দুর্দান্ত কনসেপ্ট সম্পর্কে জানলাম যে Diversification কী জিনিস, কেন করতে হয় আর এর ডিসঅ্যাডভান্টেজ কী। তো সুতরাং মিউচুয়াল ফান্ডের Diversification ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সবার জানা উচিত Diversification কাকে বলে এবং কিভাবে আমরা এর বেনিফিট পেতে পারি। এই কমপ্লিট এডুকেশান এবং ট্রেনিং কন্টেন্টটা আশা করি আপনাদের ভালো লেগেছে। তো প্লিজ প্লিজ একটাই রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখছেন ভিডিওটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.